দেশের বিভিন্ন জায়গায় শীতের প্রকোপ বাড়ছে, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে ভার্ব খুঁজে বের করতে হবে। ভার্ব খুঁজে বের করা খুবই সহজ। আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব। সো বাড়ছে, এটা হচ্ছে আমাদের ভার্ব। ওকে ফাইন। এখন সাবজেক্ট খুঁজে বের করতে হবে। সাবজেক্ট খুঁজে বের করাও খুবই সহজ। এই ভার্বকে প্রশ্ন করতে হবে কে বা কাকে বা কি দিয়ে প্রশ্ন করলে উত্তরে যা পাওয়া যায় তাই হচ্ছে সাবজেক্ট। তো দেখেন আমরা ভার্ব খুঁজে পেয়েছি, এরপর আমাদের সাবজেক্ট খুঁজে পেতে হবে। বাড়ছে, এখন প্রশ্ন করেন কি বাড়ছে, উত্তরে যা পাচ্ছি শীতের প্রকোপ বাড়ছে। তাহলে এই শীতের প্রকোপ এটা হচ্ছে আমাদের সাবজেক্ট। ওকে, তাহলে আমরা ভার্ব পেয়েছি, সাবজেক্ট পেয়েছি, আর বাকি যেটা থাকে সেটা হচ্ছে অবজেক্ট। ওকে, সো এখন আমরা বাক্যটি ট্রান্সলেট করব। তো সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে আমাদের শীতের প্রকোপ। শীতের প্রকোপকে ইংলিশে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি the cold wave, the COLD cold wave. Okay, the cold wave, শীতের প্রকোপ, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট। এখন প্রশ্ন হচ্ছে বাড়ছে, এখন কোন সময়ে রয়েছে এটা আপনাকে বুঝতে হবে। দেখেন আমি যদি বলি বাড়ছে, বাড়ছে, বাড়ছে মানে বর্তমানে বাড়তেছে, রাইট? সো এটা হচ্ছে present continuous tense. Present continuous টেন্সের স্ট্রাকচার কি? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus be verb plus ভার্বের সাথে ING plus object, right? So be verb মানে হচ্ছে প্রেজেন্টের বি ভার্ব, কোনগুলো? Am, is, are. So the cold wave এর সাথে সবসময় ইজ যায়, তাই আমি লিখলাম হচ্ছে ইজ। ওকে, এরপর আমাদের ভার্ব দরকার এবং ভার্বের সাথে আইএনজি করা দরকার। আমরা তো ভার্ব আগেই খুঁজে বের করেছি, বাড়ছে। বাড়ার ইংরেজি আপনি বলতে পারেন হচ্ছে ইনক্রিজিং অথবা বলতে পারেন ইন্টেন্সিফাইং। তো আমি এখানে ইন্টেন্সিফাইং লিখতেছি, IN in TEN inten, এরপরে হচ্ছে SI intensi, FYFYING intensifying. Okay, the cold wave is intensifying. এরপরে হচ্ছে দেখেন আমাদের সাবজেক্ট লেখা শেষ, ভার্ব লেখা শেষ, এখন হচ্ছে আমাদের অবজেক্ট লিখতে হবে। কি রয়েছে দেখেন, দেশের বিভিন্ন জায়গায়। তো এখন আমাদের পিছন দিক থেকে ট্রান্সলেট করে করে যেতে হবে। ওকে, সো পিছন দিক থেকে যেহেতু আমরা ট্রান্সলেট করে যাব, তার আগে আমাদেরকে দেখতে হবে, দেখেন জায়গায় এই যে অন্তস্থ আছে না, এই জন্য আমাদেরকে ইন দিতে হবে, প্রিপোজিশন ইন দিতে হবে। বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় এই যে অন্তস্থের জন্য আমরা ইন দিলাম। এরপরে হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা কি লিখতে পারি, different parts, DIFFERENT, ওকে, ডিফারেন্ট। এরপর হচ্ছে parts, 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 different parts. পিছন দিকতে যাচ্ছি, এই যে বিভিন্ন জায়গায় ডিফারেন্ট পার্টস কোথাকার, দেশের, এই যে র আছে না, এই জন্য দেবো হচ্ছে অফ, আর হচ্ছে দেশের জন্য কান্ট্রি, COUNTRY, country. তাহলে কি দাঁড়ালো? দেশের বিভিন্ন জায়গায় শীতের প্রকোপ বাড়ছে। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে the cold wave is intensifying in different parts of country.